আসসালামু আলাইকুম। ফাইনালি রিলায়েন্স গ্রুপ বা হচ্ছে জিও, আপনারা অনেকেই চিনেন মুকেশ আম্বানিকে। কিছুদিন আগে অনন্ত আম্বানির ছেলের যে বিয়ে হলো, অনেক ধুমধাম করে বিয়ে হলো, সেই মুকেশ আম্বানি। তো সেই মুকেশ আম্বানি কিন্তু রিসেন্টলি crypto কারেন্সিতে ঢুকেছে। তো ইন্ডিয়ার যে বিশিষ্ট ধনী বা নাম্বার ওয়ান ধনী ইন্ডিয়ার, সে কিন্তু এখন crypto মার্কেটে ঢুকে গেছে এবং তার যে কয়েনটা লঞ্চ হয়েছে সেটা হচ্ছে jio coin. তো এই jio coin কীভাবে আপনারা মাইনিং করবেন, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা আপনার হচ্ছে crypto, যেটা হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ল্ড ওয়াইড তারা রিলিজ করবে। তো রিসেন্টলি তারা ফ্রিতেই আপনার হচ্ছে মাইনিং করতে দিচ্ছে। তো এখন আপনারা বলতে পারেন জিও এত দামি কোম্পানি, তাহলে তারা ফ্রিতে কেন দিচ্ছে? আপনারা অবশ্যই গত বছর দেখেছেন যে তাদের একটা অ্যাপ লঞ্চ হয়েছিল জিও সিনেমা। তো সেখানে কিন্তু তারা আইপিএল ফ্রিতে দেখতে দিয়েছিল। তো পরবর্তীতে কিন্তু এখন আইপিএল দেখতে হলে বা জিও সিনেমা দেখতে হলে কিন্তু আপনার সাবস্ক্রিপশন কিনতে হয়। তো জিও বা মুকেশ আম্বানি প্রথমে এরকম একটা চমক দেয় ফ্রিতে দিয়ে, যেন ইউজার সংখ্যা বাড়ে, পরবর্তীতে হচ্ছে তারা সেটার ভ্যালু অ্যাড করে। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো জিও কেন ফ্রিতে মাইনিং করতে দিচ্ছে এই কয়েনটা, এবং এটা কিন্তু crypto র ভিতরে খুব দামি একটা কয়েন হবে। তো অবশ্যই যে যতটা পারেন সে কিন্তু মাইনিং করে রাখতে পারেন। তো আপনারা যে অ্যাপটা দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করছি, এটা হচ্ছে গিয়ে জিও স্পেয়ার ওয়েব ব্রাউজার, যেটা হচ্ছে গিয়ে জিওর একটা ওয়েব ব্রাউজার। তো এই ওয়েব ব্রাউজারের থ্রুই কিন্তু এই জিও কয়েনটা মাইনিং করা যাবে। তো কিভাবে কি মাইনিং করবেন, একটু ওয়েব ব্রাউজারটা ডাউনলোড হয়ে নেক, আমি আপনাদের প্রসেসটা বলে দিচ্ছি। তো যেহেতু অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, আমরা এখান থেকে ওপেন করে নেব। এখানে অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পরে I am ready to browse এখানে ক্লিক করব। এরপরে হচ্ছে রিমাইন্ড মি লেটার আমরা ক্লিক করব, মানে দ্বিতীয় অপশন যেটা। এরপরে এখানে দেখাচ্ছে লার্ন মোর, তো আমরা এটা এখন লার্ন মোর করব না, আমরা এখানে স্কিপ করব। তো এই হচ্ছে ব্রাউজার। তো এখন কিভাবে আপনারা এখান থেকে jio coin বা এই crypto টা মাইনিং করবেন। তো এই ব্রাউজারটা আপনি যখনই ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আপনি এই ব্রাউজারে যখন এন্টার করবেন তারপর থেকেই কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনার ব্রাউজিংয়ের যে ডেটা যত কিছু আছে সবগুলো কিন্তু স্টোর থাকবে। বর্তমানে এখানে লগ ইন করা যাচ্ছে না, কারণ এটা শুধু ইন্ডিয়াতেই বর্তমানে ওপেন করেছে। খুব শীঘ্রই এটা পুরো বিশ্বে বা ওয়ার্ল্ড ওয়াইড তারা লঞ্চ করবে। তো আমি এখানে লগ ইনের চেষ্টা করেছিলাম, এখানে লগ ইন করতে পারিনি এবং তাদের সাপোর্ট টিমের সাথে যখন আমি টেক্সট করলাম, করার পরে তারা বলল যে রিসেন্টলি তারা শুধু ইন্ডিয়াতেই সার্ভারটা দিয়েছে, খুব দ্রুত তারা crypto যেহেতু লঞ্চ করেছে সেক্ষেত্রে এই মাইনিং সাইটটা আরও ইমপ্রুভ করবে এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা সার্ভারটা দিয়ে দিবে। তো আমরা কয়েনগুলো কীভাবে নিব? আপনার যেই এই ব্রাউজারটা দেখতে পাচ্ছেন, আপনি যত এই ব্রাউজারটা ইউজ করবেন, মানে আমরা যখন গুগল ক্রোম ইউজ করি বা সাফারি ব্রাউজার ইউজ করি, এগুলোর পরিবর্তে আমরা যখন এই ব্রাউজারটা বেশি ইউজ করব, আমাদের রিওয়ার্ড পয়েন্ট বেশি হবে, সেই অনুযায়ী এখানে আমাদের কয়েন মাইনিং হবে। তো কয়েনটা কোথায় মাইনিং হবে? কয়েনটা অটোমেটিক্যালি মাইনিং হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেডি টু আনলক রিওয়ার্ডস, এটাই হচ্ছে গিয়ে কয়েন। এখানে দেখতে পাচ্ছেন introducing Jio coin unlock reward for Engaging with Jio Sphere and redeem to save on transaction, মানে এটা হচ্ছে আপনার পুরোপুরি সেফ একটা প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা নর্মালি আর্ন করতে পারবেন। তো অবশ্যই এটার আরও আপডেট আসবে, যেহেতু এটা একটা crypto লঞ্চ করছে সেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইড এই ব্রাউজারটা বা এই যে আপনার মাইনিং সাইটটা, এটা কিন্তু তারা ইমপ্রুভ করবে। তো আমি এত দ্রুত ভিডিও দিলাম কেন, কারণ গত কালই এটা লঞ্চ হয়েছে এবং যার কারণে হচ্ছে গিয়ে এটার ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের, যেন আপনারা বেশি করে কয়েন মাইনিং করে রাখতে পারেন। এটা কিন্তু বিটকয়েন যেটা হচ্ছে গিয়ে বিটিসি, সেটার কম্পিটিটর হিসেবে লঞ্চ করা হয়েছে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ একটা সাইট এবং এটার যে বর্তমান রেট এখন সেটা একটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকেই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার জিও টোকেন ছাব্বিশ পয়েন্ট তিয়াত্তর ইন্ডিয়ান রুপি, মানে বর্তমান ডেট চব্বিশ জানুয়ারি এই প্রাইসটা আছে। এবং এটা কিন্তু আপনার খুব ভালো একটা স্পাইক করবে, বা এটা কিন্তু খুব ভালো করে আপনার হচ্ছে গিয়ে এই স্পাইক করে এটার দাম কিন্তু বৃদ্ধি পাবে। যেহেতু মুকেশ আম্বানি বিটকয়েনের কম্পিটিটর হিসেবে এটাকে লঞ্চ করেছে, সেহেতু এটার দিক থেকে আপনার ভালো একটা আশা প্রত্যাশা রাখতে পারেন। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।